কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমার আবার একটা নতুন ব্লগ শুরু হচ্ছে। সেই ব্লগে দেখেছেন পাঞ্জাবি পরেছি, তা আপনারা স্ক্রিপ্ট করে দেখতেও পারেন, নাও দেখতে পারেন, আপনাদের ব্যাপার। কিন্তু আজকে হচ্ছে কৌশিকি অমাবস্যা। সেই কৌশিকি অমাবস্যায় বাড়িতে পূজা প্লাস ডায়মন্ড হারবার থানার অন্তর্গত একটা মন্দির আছে তারা মায়ের, সেই তারা মায়ের মন্দিরে পূজা দেব, সরঞ্জাম কিনবো, মানে ফুল ফল সন্দেশ সেগুলো তুলে ধরবো, প্লাস কীভাবে আমরা ওখানে পূজা দিই সেটাকে আপনাদের সামনে তুলে ধরবো। আর ভান্ডারা ভান্ডারা দেয়া হচ্ছে গরিব দুঃখীদের জন্য। আমরা একটা ভোগ অ্যারেঞ্জমেন্ট করেছি তিন চার করা, সেটাকে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন মন্দিরে যাওয়া যাক, তার আগে ফুল কেনা যাক। চলুন। তুই ঠিক করে নে গাঁদার মালা দে,
আমি তো উল্টা বলিস তো।
ঠিক করে নে না গাঁদার মালাটা দশটা দে দেখি, এক দুই তিন চার, তারা মায়ের, হ্যাঁ দশটা দে। আর ছোট মালা
ওই দুটো জবা ফুলের মালা দে। আছে
এক্সট্রা ফুলে না,
ওই যখন দুটো
আমার দশটা দে।
মালা দুটো দাও তোমার।
একটা পদ্ম দিয়ে দে।
এর মধ্যে দিদি ছটা।
হ্যাঁ হ্যাঁ,
ছোট মালা দুটো দাও।
এসে গেছি এই মায়ের মন্দিরে। আপনাদেরকে মন্দিরটা দেখায়, এটা ডায়মন্ড হারবার থানার অন্তর্গত। আপনাদের মন্দিরটা দেখাই, পাশে আমার বন্ধু আর আমি। মানে এই মন্দিরটা কবে বানিয়েছে কেউ, স্থাপিত আছে। মন্দিরটা ঢুকছি আমরা।
আসছি।
আর এই মায়ের মন্দির, আর এই পাশ দিয়ে এই সব। বাবা চিনতে তো পারবে না, বয়স হয়ে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
হুম
হ্যাঁ, বয়স হয়ে গেছে বাবা, আমার বাবা যাই যাক তারা।
বাবা যাই যাই তারা বাবা, আমি তো ভান্ডারায় গোপীনাথের সাথে আছি,
হ্যাঁ
আর গোপীনাথ বসু, বসুর সাথে ভান্ডারায় তো আছি।
হ্যাঁ,
দশটার পর থেকে তো ভান্ডারে যা হবে এখানে করা হবে, বলা হবে তিন চার করা করা হবে
পাঁচ। আর ইয়ে বলেছি, ইয়ে ওর বলেছি যে একটু ইয়ে আনতে, ওই চাকলার মধ্যে দিতে হবে।
ওপরে।
হ্যাঁ হ্যাঁ
আমি তাহলে যাওয়ার সময় বলে যাচ্ছি।
না, বৃষ্টি যদি হয় অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, বেশি বেশি হবে।
আর এই আমাদের রাত্রের যোগ্য অ্যারেঞ্জমেন্টটা আপনাদের দেখিয়ে দিই।
হ্যাঁ
আমি রাত্রের যোগ্যই বসবো, ঠিক আছে? ও চলো পূজাটা দিই তোমার হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, চলো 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 চলো।
তো আমার বাবা আছে, বাবা চলো মালা কটা দিই, তারপরে চলো চলো এগো এগো।
হ্যাঁ
বন্ধু এগোচ্ছে মালা নিয়ে মায়ের মন্দিরে। চলো চলো, মালা হাতে দেবো, নিজের হাতে। আগে গঙ্গা জল ছড়া দিই বাবা, গঙ্গা জলটা ছড়া দিয়ে শুদ্ধ করে দাও।
মালাগুলো বার করো, মালাগুলো বার করো।
হুম
আচ্ছা, এটা কি গাঁদার মালা? এটা মালা পরা আছে না বাঁধতে হবে, বেঁধে মালা করে বেঁধে দাও, দুটো করে মালা বেঁধে সব কটা হয়ে যাবে।
হ্যাঁ, বাঁধতে হবে বাবা।
মোমবাতি কটা ছিল?
আমার দুটো, তোমার একটা আমার একটা, দুটো ধূপ, দুটো মোমবাতি, দুটো ধূপ।
একটা মোমবাতি কেটে গেল।
কেন পড়ে গেছে?
না না, ইয়ে নিচে আছে।
বার করো না, ফুলগুলো ওপরে তুলো। এই হচ্ছে আমাদের সেই মায়ের মন্দির। আপনাদের অনেক ব্লকে দেখিয়েছি, আবার একটা ব্লকে দেখালাম। আজকে কৌশিকি অমাবস্যায় মাকে পুরো সাজিয়েছে, আমিও নিয়ে এসেছি মাকে সাজাবো বলে। মা একদম বাবাকে দাও পুরো, মাকে একদম পুরো শুদ্ধ করে, মাকে একদম পুরো মালাকে সুন্দর করে বাবা দিতে হবে।
হ্যাঁ, ঘরে দিয়ে দাও, এটা ঘরে দিয়ে দাও,
এদিকে মালা আছে, ওই মালা দেওয়ার জন্য, ওদিকের জন্য।
ঘরে মালা দিয়ে দাও, আমার বোমরাটা একটু বগলে দিয়ে দিই। দিন হয়ে আছে, দিন মালা আছে তো, এটা ঘরে দিয়ে দিয়ে দাও।
সয়াবিন, কুমড়ো, ডিম, আমরা ফরচুন সয়াবিন ব্যবহার করি, আলু, আর হচ্ছে এই সবজি ভাজা চলছে বন্ধুরা, টোটাল সবজি ভাজা চলছে। আর এখানে আমাদের ভাত পিছিয়ে বেরোবে, এটা কুমড়ো।
ওই পারে ওই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলে
খাও না মা।
কাছে নিয়ে আসো।
ঠিক আছে কাকা, ঠিক আছে। কাকার মুখটা সামনে নেবে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই নেবো না কেন নেবো না?
দূরে একটু দূরে যান, দূরে থেকে আসেন।
আমাদের ভান্ডারা আরম্ভ হয়ে গেছে। আরে দুপুরে করো না তুমি, তখন
না ঠিক আছে, পাঁচশো হবে, পাঁচ।
ঠিক আছে, শুধু সালাদ
হ্যাঁ হ্যাঁ,
হবে, তার জন্য তেল, তেলটাকে গরম করা হবে। পাঁচ ফোড়ন দেওয়া চলছে, পাঁচ ফোড়ন। আমরা পাঁচ কড়া ভোগ করব শুকনো লঙ্কা, আমরা পাঁচটা এ করব, তার মশলাটা একেবারে করে নিচ্ছি।
শুকনো লঙ্কা, তেজপাতা,
তেজপাতা, আগে ডাল ভাজা হয়ে গেছে বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। আলু ভাজা দেখিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আমরা একটু ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে নিয়ে সেটাকে দেওয়া হলো কাঁচা লঙ্কা।
বল কাঁচা লঙ্কা, আদা দেবে এক্ষুনি, আদা কি কিছু ভালো
এ বাবা, আদা ভালো করে সেকে সেকে ওইগুলো পেস্ট করা ছিল আদা, আদাটা পেস্ট করা ছিল বন্ধুরা, সেটা ভোগের জন্য আমরা দিয়ে দিলাম। আমার নিজের, আমার বন্ধু নিজেই বানাচ্ছে এই গোপীনাথ মিষ্টি দোকানে, নিজের দুটো দোকানের মালিক। কিন্তু আমরা এরকম ভান্ডারা করে থাকি প্রত্যেক বছর। এক বছর ছুটির জন্য ওর হয়নি, এক বছর আমার বাড়ির ছুটির জন্য হয়নি। আবার আমরা শুরু করলাম, পাঁচ কড়া ভোগ করা হবে, সেইগুলো টোটাল আপনাদেরকে দেখাবো ছোট্ট ছোট্ট করে।
এত দেবে লঙ্কা আছে।
টমেটো কুচি করে কোচা করানো ছিল, দু টুকরো চার টুকরো করা, সেটা টোটাল দেওয়া হলো বন্ধুরা। দেখুন টমেটো, আর ওইখানে কুমড়ো সবজি ভাজা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এটাকে ভালো করে, এটা আমাদের মশলাটা।
ছোট তাবি, ছোট তাবি আমরা সবাই জানি।
এই হলো আমাদের রান্নি। রানি একবার হাই বলে দাও তো।
হাই
এবার হলুদ, পরিমাণ মতো হলুদ,
সব লেগে যাবে
ঝেড়ে নে, ঝেড়ে নে হলুদ, লঙ্কা অল্প দে, বাচ্চারা খাবে।
না, এটা দিয়ে রেখে গাড়ি জল দিয়ে ফুটে আসবে।
এদিকে ভোগ দাদা করছে, কিনে গেছি, ওদের জল দেওয়া হচ্ছে, দাও। হ্যাঁ দে,
আছে
পড়ছে এই
এই অত কম হয়ে যাবে এই মোট তো। তাহলে আরে
বাস বাস
এবার এটা কুমড়ো আলু দিয়েছি।
নাড়ো।
নুন দাও, সব দেবো না।
কি বললো?
আরেক রকম মাছ
মশলা, কি মশলা?
হ্যাঁ
সিক্রেট মশলা, সিক্রেট মশলা, নুন, স্বাদ মতো লবণ।
হ্যাঁ,
কি হুশ করে দিবি ওটা বললি নি? স্বাদ মতো হুশ করে, স্বাদ মশলা।
স্বাদ মশলা। হ্যাঁ, আরে গামলা একটু বসে দেবো, পর বসে দেবো।
এইটা আছে আর এক দাম আছে জল।
হ্যাঁ,
এই দেখ, ওইটাকে নিয়ে করাতে দেখুন কেমন হচ্ছে, দেখুন দেখি তোলো তো
কালকে কোনো।
এই জলটা আছে আর এক দাম আছে।
একটু।
জল আসবে আর ইটা ইটা জল দিয়ে ভালো বসে দে।
হ্যাঁ দেখুন ফুটছে বন্ধুরা, একদম চাল সবে ফুটছে। আবার হলে
হ্যাঁ ওকে ওকে।
দারুণ দেখবে, ও দারুণ হচ্ছে, দারুণ
হয় না,
হ্যাঁ, অনেক আছে,
দেখাচ্ছি রে বাবা।
জল লাগবে আবার, মানে জল লাগবে।
জল লাগবে, জল দেওয়া হবে।
এই আর জল দিও না, আমি বলি শোনো,
এত বলতে হবে না, মাল এত সময় হয়ে যাবে, খেতে পারবে না মনে হয়।
বলি শোনো না দাদা, অত জল দিও না দাদা আমার।
কি মুশকিল, ঝামেলা তো আমার হবে। চাল সিদ্ধ হয়েছে, দেখছো শুধু
হ্যাঁ এই দেখ,
হ্যাঁ বাকি আছে।
কাঁচা, খুব কাঁচা।
কাঁচা চাল, কাঁচা।
হ্যাঁ অনেক আছে, চাল বেশি পড়ে গেছে,
হোক না, জায়গাটা বড় তো কাকাবো,
তো ভর্তি হয়ে যাবে, ওই বেশি হয়ে যাবে। যত খুঁজবে তত মাল বাড়বে,
কি হয়ে যাবে, আমরা কাটিয়ে নেবো, কাটিয়ে নেবো, কাটিয়ে নেবো, আবার পরে নেবো।
তাই করতে হবে।
আবার জানে না।
একদম।
না না
হ্যাঁ, একদম। চালটা তো ওখানে দেবে।
জল দিতে হবে মনে হচ্ছে, জল দিতে হবে।
ঘিয়ের সেন্ট হয়েছে, ঝাল ঝাল নুন।
ঘিয়ের সেন্টও দারুণ, সব ঠিক আছে, ওকে,
আর বলছি সাদা হয়েছে, সাদা হয়েছে, মিষ্টি হয়েছে না মিষ্টি হয়নি?
একদম দারুণ দারুণ। না না মিষ্টি
কালার ঠিক আছে, খিচুড়ির কালার ঠিক আছে, এটা ভালো।
একদম।
দেখি বাবু,
এইভাবে এইভাবে এক ভান্ডারা টুকটুক করে ভান্ডারা লোকেদের প্রভুদের দেওয়া হচ্ছে। তুমি সেই ইয়ে করেছো, সেই সেখানে ছটা
থাক, ওইরকম থাক, ওইরকম থাক।
হ্যাঁ ঠিক আছে। হুম হ্যাঁ হ্যাঁ, আমরা ওই বাড়িটার সামনে তো আপনার বাড়িতে, উল্টো দিকে আপনার বাড়িতে, আমি জানি তো, আমি চিনি না। আমার বাড়ি হচ্ছে মশাটা, মশাটা আছে, চালবাড়ি আছে, আর দোস্তুরও সবসময় আড্ডা আমার হচ্ছে, ঠিক আছে। ওখানে চলে।
বন্ধুরা বাসার দিস.
টাকা দেবো, চাইলে বলবেন, লাগলে বলবেন।
এই ভোগ।